পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
ভোর 5টার দিকে পল্লবের ফোনে একটা আননোন কল এসেছিল, আর ওই কলটা পেয়েই পল্লব বাড়ি থেকে বেরিয়ে যায়। তারপর থেকে ওর ফোনটা সুইচ অফ।
শালার কোন বিপদে এসে পড়লাম, এখন আমার কি হবে? আচ্ছা, ওরা কি আমাকে মেরে ফেলবে?
আপনার জন্য আজকে পল্লব মরতে বসেছে, আর আপনি তাকে উদ্ধার করতে যাবেন না, এখানে বসে বসে মজা দেখবেন।
আপনি তো নিজে বলেছেন ভাইয়ার সব দায়িত্ব আপনার। ভাইয়াকে সুস্থভাবে এখানে ফিরিয়ে আনার দায়িত্ব আপনাকে নিতে হবে, অন্য কাউকে আমি ভরসা করতে পারি না এই জায়গায়।
রহমান আঙ্কেলের অপকর্ম কি সবার সামনে নিয়ে আসা উচিত না?
ইরফান, কোনটা উচিত আর কোনটা অনুচিত সেটা সময় বলে দেবে। এখন তুমি সেটাই করো যেটা আমি বলছি তোমাকে, ওকে?
ওনার অপকর্ম সবার সামনে আসলে আপনার কি সমস্যা? আপনি তো আর ওনার সাথে হাত মিলাননি।
তুমি আগেও এই একই ভুল করেছিলে।
কোনটা?
আজ শেষবারের মতো বলছি, আমার সিদ্ধান্ত নিয়ে কোনো প্রশ্ন তো দূরের কথা, কোনো মন্তব্য শুনতে চাই না আর। আমি যেটা বলেছি সেটা করবই। আর হ্যাঁ, আজ থেকে রহমানের সাথে তোমার কোনো কাজ নেই। আমি অফিসে গিয়ে রহমানের সাথে নতুন অ্যাসিস্ট্যান্ট অ্যাসাইন করে দেব। আর তোমাকে যেটা বলেছি তুমি সেটাই করবে। এই বিষয়টা নিয়ে এই মুহূর্ত থেকেই জাস্ট ফুল স্টপ দাও, ওকে?
সরি বাবা, এত বড় জালিয়াতির ব্যাপারে আমি কিছুতেই আমার মুখ বন্ধ রাখতে পারবো না। তাও আবার রহমান আঙ্কেলের মতো একটা অমানুষ যখন এর মূল কারিগর। আমার এই ল্যাপটপে ওনার জালিয়াতির সব প্রমাণ আছে, আর সেটাকে কাজে লাগিয়ে ওনার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা আমি নেব।
তাহলে আমিও যথাযথ ব্যবস্থা নিচ্ছি। ইরফান, তুমি ভুলে গেছো এতক্ষণ কার সামনে দাঁড়িয়ে তুমি কথা বলছিলে? আমি ওসমান, ওসমান আলী খান, তোমার বাবা।
সবাই নামেন।
ওই বিল্ডিং এ আছে সব।
মুভ। হোল্ড। শুনুন, টার্গেট জানে না যে ওদেরকে ট্র্যাক করা হয়েছে। পুলিশ এই পুরো বাড়ি এরিয়াটাকে চারপাশ থেকে ঘিরে রেখেছে, কেউ পালাতে পারবে না এখান থেকে। আমরা সরাসরি ওদের আস্তানায় অ্যাটাক করব। কোনো কিছু বুঝে ওঠার আগেই ওদেরকে ধরে ফেলতে হবে। ক্লিয়ার?
জি স্যার।
এটা আপনারা করতে পারেন না।
কেন?
এভাবে হুট করে অ্যাটাক করলে তো ওরা সবার আগে ভাইয়াকে মেরে ফেলবে।
এছাড়া আমাদের হাতে আর কোনো অপশন নেই। ওদেরকে আগে অ্যাটাক করার সুযোগ দেওয়া যাবে না, এই রিস্ক আমরা নিতে পারবো না।
কাউকে কিচ্ছু করতে হবে না, আমি একা যাব ভেতরে। আমি আগে লুকিয়ে গিয়ে ভেতরের অবস্থাটা দেখব, তারপর না হয় আপনারা।
নেগেটিভ, আপনি একা যেতে পারবেন না, আপনাকে প্রোটেকশন দেওয়ার অর্ডার আছে।
আটকে রাখার অর্ডার নিশ্চয়ই কেউ দেয়নি।
না, কিন্তু
তাহলে আমাকে আমার কাজটা করতে দেন, আপনারা আপনাদেরটা করেন। আমি যাব ভেতরে, আমি একাই যাব। আমি চাই না ভাইয়া ভেতরে থাকা অবস্থায় আপনারা কোনো অ্যাটাক করেন।
ওকে ফাইন, আপনার সময় 5 মিনিট। 5 মিনিটের ভেতর যা করার করবেন। ঠিক 5 মিনিট পরে আমাদের অ্যাকশন শুরু হয়ে যাবে। তখন আপনার কিছু হলে আমাদের কোনো দায় থাকবে না। ক্লিয়ার? শুনুন, উনি ভেতরে যাওয়ার ঠিক 5 মিনিট পর আমরা ভেতরে যাব। এরপরে সবাই অ্যালার্ট থাকবেন, ওনার কিংবা ভিকটিমের গায়ে যেন কোনো গুলি না লাগে।
স্যার ক্রস ফায়ারের ভিতর পড়ে গেলে?
Yes.
Mission abort, mission abort, I repeat, mission abort. কেউ বাড়ির ভেতরে যাবেন না।
কিন্তু স্যার কি হয়েছে?
আমরা জানতে পেরেছি বাড়ির ভেতরে বোমা আছে। I repeat, বাড়ির ভেতরে বোমা আছে। কেউ বাড়ির ভেতরে যাবেন না। বাড়িটা থেকে নিরাপদ দূরত্বে অবস্থান করুন। বোম ডিসপোজাল টিম যাচ্ছে আপনাদের কাছে, ততক্ষণ কেউ ভেতরে যাবেন না।
পানি পানি, ভাই ভাই একটু পানি দেন না প্লিজ। আপনাকে না পুলিশ ধরেছিল?
তুই যার হয়ে কাজ করিস তার হাত যেমন লম্বা, আমি যার হয়ে কাজ করি তার হাত আরো লম্বা। এই যে এত বড়। আমার বস এমন একটা মাল, আমার এক ঘন্টাও জেলে থাকবার দেয় নাই। সোজা সাপটা প্রশ্নের উত্তর দিলে 10 মিনিটে কিন্তু ছাড়া পাবি। আর যদি কাটতারামি করস তাহলে কোন লেভেল পর্যন্ত তুই টর্চার সহ্য করতে পারিস এই পরীক্ষা আমি নিয়ে ছাড়ুম। কথা ক্লিয়ার?
ভাই ভাই আমার ছেড়ে দেন ভাই, আমি সত্যি বলছি, আমি কারো হয়ে কাজ করছি না, আমি কিচ্ছু জানি না ভাই।
রে আমার শুরু হয়ে গেল তোর লেখামি। শালা।
শুনুন, আমাকে আটকে রেখে আপনাদের কি লাভ? উল্টো তো আপনারাই বিপদে পড়বেন। আমাকে এতক্ষণ বাড়িতে না পেয়ে নিশ্চয় নিশ্চয় থানা পুলিশও করে ফেলেছে। আর আপনাদেরকে ওই পুলিশের খুঁজে বের করতে আর কতক্ষণ লাগবে?
হ্যাঁ, এটা তো ঠিক কথা কইছস। তুই তো ট্যালেন্ট আছস, তুই তো ঠিকই কইছস। আমাদের খুঁজতে কিন্তু পুলিশ আসতেই পারে, কিন্তু তোরে উদ্ধার করে নিয়ে যত দূরের কথা, একটাও জান নিয়ে ফেরত যাইতে পারবো না।
ওই সিস্টেম আগের থেকে কইরা রাখছি রে। ওই যা, মালটা লই আয়।
ঠিক আছে বস।
কিরে ট্যালেন্ট, চিনো সেইটা? বোম, টাইম বোম।
কি বোমা? পারমিতা কোথায়? তোমরা ওকে আটকাতে পারোনি? মেয়েটা একা একা ভিতরে চলে গেল আর তোমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলে।
কি হয়েছে
বোমা?
বোমা! হায় হায়, বলে কি? কি হবে এখন?
নাদিয়া? কোথায় বোমা?
আরে তোমরা কেউ আগের থেকে তো প্যানিক হয়েও না তো, আমি দেখছি। এই বোমা ডিসপোজার টিম কত দূর?
কি হয়েছে পারির? কেন কিছু বলছো না নাদিয়া?
পল্লবকে যে বাড়িতে আটকে রাখা হয়েছে ওই বাড়িটাতে বোমা আছে। আর পারমিতা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি কি পারমিতা কি?
বোমা ব্লাস্ট হয়নি তো? পল্লব ঠিক আছে?
পল্লব এখনো ওদের জিম্মিতে।
পারমিতার কি হয়েছে কিছু বলছো না কেন নাদিয়া?
নিষেধ করা সত্ত্বেও পারমিতা একাই ও বাড়িতে ঢুকে গেছে, আর ওর জানেই না যে ওই বাড়িতে বোমা আছে। এত অবুঝের মতন হলে কি হবে? ও তো কারো কথাই শুনছে না, এভাবে চললে ও।
আমার ছেলে মেয়েদের কিচ্ছু হবে না, সব মিথ্যা কথা। তুমি মজা করছো আমার সঙ্গে, তাই না? ছোটবেলার মতো মিথ্যা কথা বলে আমাকে ভড়কে দিচ্ছ না?
এখন কি হবে বাবা?
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না ওদের। তোর নাদিয়া আন্টি আমার সঙ্গে মজা করছে, আগেও এমন করতো। দেখিস আমার আমার পারি আর পল্লব একসাথে বাড়ি ফিরে আসবে।
এটা আমি কি করলাম? পল্টুর পুরো ফ্যামিলিকেই এত বড় একটা বিপদের মধ্যে ঠেলে দিলাম।
ওই বেটা, ওই নাদিয়াটাকে ও কি চায়, ও কি করে, সব তোরে আমার খুলে কইতে হইব। এই মহিলা বহুদিন ধরে আমাগর পিছে আঠার মতো ঘুরতেছে, আজ পর্যন্ত ওর আসল পরিচয় আমরা বাইর করবার পারিনি আমরা। ওই ও কি পুলিশের লোক নাকি মাফিয়া রে? সত্য করে ক। বহু সহ্য করছি, উত্তর যদি না দিস তাহলে তোরে।
বাবার বন্ধু, মানে বাবার বান্ধবী আমাদের বাড়িতে বেড়াতে এসেছে। আমি এর বেশি সত্যি আর কিছু জানি না।
কি তোর বাবার বান্ধবী? শালার বুইরা, এই বয়সে বাড়িতে বান্ধবী রাখে, দারুণ মশলা তো।
আমার বাবাকে নিয়ে যে খারাপ কথা বলবে তার খবরই আছে।
বাং বাং শালার বাং, ও আমারে লাথি মারে, ওর পায়ের হাড্ডি গুঁড়া করে আজকে আমি মশলা বানাবো। পায়ের হাড্ডি
বলছে বলছে বলছে। আমি নাদিয়া আন্টি সম্পর্কে যা যা জানি সব বলছি।
ওই আগের গলায় ঘন্টাটা পরা, তারপর দেখবি বিলাইয়ের মতো মিউ মিউ কইরা সব কয়া দিতাছে।
পড়া তাড়াতাড়ি।
ভাই ভাই, এটা না পড়াইলে হয় না, যদি ভুল করে ফাইটা যায়।
পড়া পড়া।
এই চুপ পর।
ভাই
শালা, তুই যদি বেশি চালাকি করিস তাহলে ভুল করে না, আমি পারবে সেটা ফুটাই দিব শালা। সত্য করে সব খুলা ক।
আরে ভাই, নাদিয়া আন্টি আমার বাবার বন্ধু, এটা সত্যি।
বান শালা রে বান।
আর কতবার বলবো, উনি কি করে তা আমি জানি না।
পারমিতা, তুমি যেই বাড়িতে আছো সেই বাড়ি থেকে এই মুহূর্তে বেরিয়ে যাও, ওই বাড়ির ভেতরে বোমা আছে।
ও ম্যাডাম, ওরা চাইলেও আর এই বাড়ি থেকে বের হইতে পারবো না, ওরা কট খাইছে ম্যাডাম।
এটা নাও, এই মেডিসিনটা কনফিডেন্স বাড়ায়।
মানে তোমার কাছে কি মনে হয় যে আমার কনফিডেন্স কম?
আরে না না, এটা তোমার জন্য না, এটা ইরফানের জন্য। ওকে খাইয়ে দিও, তুমি আবার ভুল করে খেয়ে নিও না।
আপনি যে স্যাক্রিফাইসের কথা বলছেন চিফ, তাতে করে একটা বাবা তার দুজন সন্তানকে হারাবে আর একজন স্ত্রী তার স্বামীকে হারাবে।
দুজন মানুষের জীবনের কথা ভাবছো তুমি? আর এই ক্রিমিনালদের গডফাদারদের ধরতে না পারলে কত কত মানুষ মারা যাবে তার কথা ভুলে যাচ্ছ তুমি?